পঁচিশ সালের লোন মাত্র দশ বছরে কমপ্লিট, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ সুদের পরিমাণ কত টাকা বাঁচবে জানেন? ষাট পার্সেন্ট সুদের পরিমাণ বাঁচবে, ষাট পার্সেন্ট। পৃথিবীর অনেক প্রাচীন যুগে সেই সময় সবথেকে ধনী শহর ছিল হচ্ছে ব্যাবিলন। সেই ব্যাবিলনের যে সবথেকে ধনী ব্যক্তি তিনিও কিন্তু প্রচুর লোনে জর্জরিত ছিল। এবার ওই লোনটাকে মিটিয়ে কিভাবে সে ধনী হয়েছে তার স্ট্র্যাটেজি এখানে উল্লেখ রয়েছে। সেইটা হলো, আপ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, আমরা সকলেই জানি। কিন্তু আজকেও কি আমরা প্রকৃত স্বাধীন? স্বাধীনতা কথার অর্থ কি? সুয়ের অধীন, অর্থাৎ ভালো কিছুর অধীনে থাকা। কিন্তু আজকালকার দিনে বহু মানুষ তারা সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত ব্যাংকের জন্য কাজ করে যাচ্ছে। অবাক লাগছে শুনতে, এটাই ফ্যাক্ট। বহু মানুষ তারা লোনের জালে জড়িয়ে তারা যা আয় করছে পুরো টাকাটা লোন মেটাতে মেটাতেই জীবন দুর্বিষহ উঠেছে। একজনের সাথে কথা হয়েছিল, উনার মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা, উনার home loan, credit card loan, car loan এবং পার্সোনাল লোন, এই নিয়ে তার লোনের পেছনে মোট খরচ হয় বত্রিশ হাজার টাকা। ভাবুন, পঞ্চাশ হাজার টাকা স্যালারি, বত্রিশ হাজার টাকা শুধু ইএমআই যাচ্ছে, আর থাকছে আঠেরো হাজার। না জানি কত মানুষ দিনের পর দিন এইরকম লোনের জালে জড়িয়ে পড়ছে। আজকের ভিডিওর টপিক ঠিক এই বিষয়ে, লোন এটা একটা ট্র্যাপ, ভিতর থেকে আপনাকে কুরে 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 খাচ্ছে। আপনাদেরকে আজকে বলবো এই লোন ট্র্যাপটা কি, কিভাবে ব্যাংক আপনাকে বোকা বানায়, দ্রুত লোন মিটিয়ে কিভাবে ধনী হবেন, এবং ভিডিওর শেষে একটা বোনাস, আপনার পঁচিশ সালের লোন দশ সালে কি করে কমপ্লিট করবেন, যেটা এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ টপিক। ভাবুন, পঁচিশ সালের কোনো লোন যেটা টাইম টেনিওর ছিল পঁচিশ বছর ধরে পরিশোধ করা, কিছু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করলে সেটা দশ বছরে কিভাবে পরিশোধ করা যায় সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করি। প্রকৃতপক্ষে লোন এমন একটা ডেঞ্জারাস জিনিস যে আপনি ঘুমাচ্ছেন, আপনি আনন্দ করতে গেছেন, আপনি কোথাও ঘুরতে গেছেন, তবে কিন্তু আপনার লোন কার্যকরী হচ্ছে। কোনো ছুটির দিন মানে না, কোনো দিন রাত মানে না, লোন কিন্তু সবসময় ক্রমশ তার কাজ করে চলেছে, অর্থাৎ তার যে বিল সেটা বাড়িয়ে চলেছে। সেই জন্য লোন নেওয়ার আগে অনেকবার ভাববেন। জীবনে একটা ছোট্ট ডিসিশন অনেক বড় ভুল হয়ে যেতে পারে। অ্যাকচুয়ালি দেখুন, লোন দু প্রকার, একটা হচ্ছে গুড লোন, একটা হচ্ছে ব্যাড লোন। যদি আপনি কোনো লোন নেন আপনার ব্যবসা বাড়ানোর জন্য বা অ্যাসেট বিল্ডিংয়ের জন্য, বা এমন এক জায়গা থেকে লোন নিলেন যেখানে আপনার আর্নিং দেবে, সেইটা হচ্ছে গুড লোন। তাহলে ব্যাড লোন কোনগুলো? যেগুলো আপনার লাক্সারিজ, আপনার রিল্যাক্সেশন বা আপনার স্ট্যাটাস এইসব দেখানোর জন্য যে লোন, সেগুলো হচ্ছে কি ব্যাড লোন। পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিরা যারা অনেক ধনী হয়েছেন, এলন মাস্ক থেকে শুরু করে মুকেশ আম্বানি, এনারা কি লোন নেন না? অবশ্যই নেন, কিন্তু সেই লোনটা ব্যবসাটাকে বাড়ানোর জন্য, সিস্টেম বিল্ড করার জন্য। কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষেরা যারা লোন নেন, তারা বেশিরভাগ মানুষ যে নিজেকে প্রকাশ করা বা নিজেকে দেখানো বা নিজের স্ট্যাটাস বজায় রাখার জন্য লোন নেয়, ফলে ওই জালে ফেসে যায়। ধনী হওয়া তো অনেক দূর, লোন মেটাতে মেটাতেই সারাটা দিন কেটে যায় শুধু লোনের জন্য পরিশ্রম করতে। তো প্রথম পয়েন্ট যেটা আসবো, যে মানি ট্র্যাপ, ব্যাংক আপনাকে কিভাবে বোকা বানায়। দেখুন, চলুন ধরুন আপনার তিরিশ লক্ষ টাকা হোম লোনের প্রয়োজন। আপনি ব্যাংকে গেলেন, ব্যাংকে আপনি তিরিশ লক্ষ টাকা লোনের জন্য অ্যাপ্লাই করলেন। আমি ধরে নিচ্ছি rate of interest eight point five percent, eight point five percent আপনি লোনের জন্য গেলেন এবং গিয়ে বললেন যে আমার দশ বছরের জন্য আমি লোন নেব। এবার যখন আপনি দশ বছরের জন্য বললেন, সঙ্গে সঙ্গে ইএমআই ক্যালকুলেশন করা হলো, দেখা গেল আপনার দশ বছরের প্রত্যেক মাসে ইএমআই যাচ্ছে সাঁইত্রিশ হাজার একশো ছিয়ানব্বই, ধরুন সাঁইত্রিশ হাজার যাচ্ছে। এরকম দশ বছর পর দেখা গেল আপনার টোটাল সুদ যেটা দিতে হচ্ছে প্রায় চোদ্দো লক্ষ তেষট্টি হাজার, আর আসল কত হচ্ছে তিরিশ লক্ষ। এই সব মিলিয়ে টোটাল আপনার সুদ আসল মিলিয়ে দেওয়া হচ্ছে চুয়াল্লিশ লক্ষ তেষট্টি হাজার। এবার আপনি দেখলেন টাকাটা এত বেশি, তখন ব্যাংক থেকে আপনাকে বলা হলো কোনো ব্যাপার নয় স্যার, আমরা আপনি এই টাকাটা আরও কম করতে পারেন, আপনি সাঁইত্রিশ আপনি এই ইএমআইয়ের পরিমাণটা কম করতে পারেন, আপনি এটা একটা প্ল্যান নিন তিরিশ বছরের জন্য, সেটা তেইশ হাজার টাকাতে চলে আসবেন। আপনি ভাবলেন সত্যি তো কোথা সাঁইত্রিশ হাজার এত বেশি, সত্যি দেওয়া আমার পক্ষে চাপ হয়ে যাবে, তাহলে আমি তিরিশ বছরের জন্য নিই এবং আমার তেইশ হাজার টাকাতেই হয়ে যাচ্ছে, চোদ্দো হাজার টাকা কম, মানে অনেক, এটা অনেক সেভ হয়ে যাচ্ছে। তাহলে ঠিক আছে, আমাকে আপনাকে এরকম বোঝানো হলো, আপনিও কিছু না জেনে শুনে আপনি বললেন ঠিক আছে, আপনার একটা সাইকোলজি কাজ করছে যে এখানে আমাকে মাসে এত টাকা বের করতে হচ্ছে, এখানে মাসে এই টাকাটা বের করছি অনেক কম, তাহলে এটাই নিয়ে নিই। সঙ্গে সঙ্গে আপনি কী করলেন, এইটা সিলেক্ট করে নিলেন। হচ্ছে কি দেখুন, যখন হলো আপনি টোটাল তিরিশ বছরে আপনার টোটাল সুদ কত হয়েছে দেখুন, আপনার টোটাল তিরিশ লক্ষ তো প্রিন্সিপাল ছিল, আপনাকে সুদ জমা করতে হচ্ছে প্রায় ফিফটি থ্রি ল্যাক্স, এইটা হয়ে যাচ্ছে তিরাশি লক্ষ টাকা টোটাল পেমেন্ট করলেন। এইখানে এই টুইস্টটা দেখুন কিভাবে এইখানে আপনাকে বোকা বানানো হলো। দেখুন, প্রথম কথা, আপনি দশ বছরে কত টাকা সুদ দিচ্ছিলেন? প্রায় চোদ্দ লক্ষ তেষট্টি, আমি ধরলাম চোদ্দ লক্ষ, দশ বছরে চোদ্দ লক্ষ, তাহলে তিরিশ বছর কত গুণ? তিন গুণ, তিন গুণ। এখানে কত সুদ দিলেন? তিপান্ন লক্ষ। ভাবুন তাহলে এখানে তিন গুণ সময়, এর তিন গুণ সময় এইটা, তাহলে সুদও হওয়া উচিত তিন গুণ সময়। এখানে চোদ্দো পয়েন্ট সিক্স থ্রি, চোদ্দো তিনে বিয়াল্লিশ, চোদ্দো চারে ছাপান্ন, প্রায় চার গুণ সময় তিন গুণ বাড়ানো হয়েছে। এখানে দেখুন প্রায় চার গুণ সুদটা বাড়লো। কেন? তাহলে তিন গুণ সময় বাড়াতে সুদ বাড়লো চার গুণ। কারণ কি? এর একটা কারণ জানলে আপনারা চমকে যাবেন, হয়তো অনেকে জানেন, বেশিরভাগ মানুষ ব্যাপারটা জানেন না। কি? যখন আপনি কোনো টাকা লং টার্মের জন্য লোন নেবেন, কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, কি হয় জানেন? আপনার শুরুর দিকে শুধুমাত্র আপনি ইন্টারেস্ট পেমেন্ট করছেন, অর্থাৎ এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট টাকা আপনার শুধু ইন্টারেস্ট দেওয়া হয়, মাত্র পনেরো থেকে কুড়ি পার্সেন্ট টাকা শুধুমাত্র আসল দেওয়া হয়। বুঝতে পারলেন না? মানে বেশিরভাগ টাকাটাই শুধু সুদের পিছনে যাচ্ছে আর কম টাকা আসলের পিছনে যাচ্ছে। চলুন একটা ডেটা দেখে নিই। অ্যাকচুয়ালি লোনের ইএমআই স্ট্রাকচারটা এমনভাবে বানানো হয়েছে, আপনি যে পরিমাণ টাকাটা ইএমআই পেড করছেন শুরুর দিকে বেশিরভাগ টাকাটা চলে যাচ্ছে ইন্টারেস্ট, খুব কম পরিমাণ টাকাটা যাচ্ছে প্রিন্সিপাল মেটাতে। অর্থাৎ ধরুন আপনি শুরুতে যে টাকাটা দিচ্ছেন এইট্টি পার্সেন্ট থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট টাকা যাচ্ছে শুধুমাত্র সুদে, বাকি টাকাটা যাচ্ছে আসল মেটাতে। মানে ধরুন একটা এক্সাম্পল নিয়েছি আমি এখানে, সেই তিরিশ লক্ষ টাকা লোন, সেই বার্ষিক সাড়ে আট পার্সেন্ট গড় আপনি তিরিশ বছরের জন্য নিলেন, আপনার ইএমআই প্রায় তেইশ হাজার টাকা করে প্রত্যেক মাসে পড়ছে। আপনি জানলে চমকে যাবেন, প্রথম এক বছর আপনি যদি স্ট্রাকচারটা দেখে থাকেন প্রায় চার হাজার মতো যাচ্ছে আপনার আসল, আর উনিশ হাজার যাচ্ছে সুদ। আমি কোথা থেকে দেখলাম? আপনিও দেখতে পারেন, গুগলে সার্চ করবেন ইএমআই ক্যালকুলেটর, সেক্ষেত্রে এই ইএমআই কত, লোন অ্যামাউন্ট কত, সব কিছু দেখা যায়। তাহলে এই যে চারকে আসল টাকা, উনিশকে সুদে চলে যাচ্ছে, ভাবতে পারছেন? যখন প্রায় এক বছর হয়ে যাবে, এক বছর প্রথম বছর, তাহলে চার হাজার, প্রায় এখানে পঞ্চাশ বাহান্ন হাজার মতো আপনার শুধুমাত্র আসল জমা হবে, আর বাকি টাকাটা চলে গেছে প্রায় সুদে, ভাবুন। এইবার দেখে নিই মিডিল পিরিয়ড, অর্থাৎ তিরিশ বছরের লোন, আমি দেখে নেব পনেরো বছর পরে কী সিনারি হয়। দেখুন এটা তিরিশ বছরের লোন, তাহলে হওয়া উচিত পনেরো বছর পরে অর্ধেক টাকা শোধ হওয়া উচিত, তাই তো? যেহেতু তিরিশ বছরের টাইম, তাহলে পনেরো বছর পর আমার অর্ধেক আসল শোধ হয়ে যাওয়া উচিত। অ্যাকচুয়াল হয় কি, আপনার এক্সেলে দেখতে পারেন, এগুলো এক্সেলে দেখা যায়, পনেরো বছর পর এই টাকা আসলটা মাত্র বারো লক্ষ টাকা শোধ হয়, ডিউ প্রায় আঠেরো লক্ষ টাকা এখনও বাকি। অর্থাৎ প্রথম পনেরো বছর আপনি আপনার আসল শোধ হলো মাত্র বারো লক্ষ, বাকি আছে কত? আঠেরো লক্ষ। এটা গ্র্যাপ রয়েছে, আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। যখন প্রথমের দিকে আপনার টাকাটা শোধ করবেন, আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে প্রিন্সিপাল আসল, এটা হচ্ছে ইন্টারেস্ট সুদ। প্রথমে দিকে যখন টাকাটা দেবেন, টাকাটার পরিমাণ খুব কম, অর্থাৎ আস্তে আস্তে প্রিন্সিপাল পেমেন্টটা আস্তে আস্তে বাড়তে থাকে, কিন্তু ইন্টারেস্ট ইন্টারেস্ট প্রথমে অনেক বেশি থাকে। অর্থাৎ আপনি যে টাকাটা দিচ্ছেন বেশিরভাগটা যাচ্ছে কোথায়? ইন্টারেস্টে। এইটা আস্তে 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 একসময় ওভারল্যাপ করে, তারপর আস্তে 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 এটা কমে যায়। এটা হচ্ছে প্রিন্সিপাল আর ইন্টারেস্ট গ্যাপ। এই জন্য লোন আপনি যত কম দিনে নেবেন আপনার তত লাভ, ব্যাংকের তত ক্ষতি। আর লোনের ডেট বা টেনিওর আপনি যত বাড়াবেন আপনার ক্ষতি, ব্যাংকের লাভ। আবার দেখুন, যদি আপনি লোন তিন বছর বা চার বছরের জন্য নেন, তাহলে কিন্তু খুব কম পরিমাণ টাকা প্রথমে ইন্টারেস্টে কাটে। অর্থাৎ প্রথম থেকেই যেহেতু টাইম কম, প্রথম থেকেই বেশিরভাগ টাকাটা চলে যায় প্রিন্সিপাল পেমেন্ট করতে।
এইবার আসুন পরের পয়েন্টে। যদি আপনার অনেক লোন হয়ে থাকে, অনেক টাকা ইএমআই চলে যাচ্ছে, তো আপনি সেই লোনটা কিভাবে দ্রুত শোধ করবেন? দেখুন, প্রথম কথা হচ্ছে একজন ইয়ং বয়সের ছেলে বা প্রাপ্তবয়স্কের ছেলে, সে হয়তো জেনে বা না জেনে, অর্থাৎ প্রপার নলেজ ছাড়াই লোন নিয়ে নেয়, পরে বুঝতে পারে সত্যি লোন মানে একটা কারাগার। অ্যাকচুয়ালি মানুষ তার নিজের স্ট্যাটাস, নিজের আবেগ, মানুষকে দেখানো, সমাজে বেঁচে থাকা, সমাজে একটু হাইফাইভাবে দেখিয়ে বাঁচা, বা একজনকে কম্পেয়ার করে যে ও করেছে মানে আমাকেও করতে হবে ইত্যাদির জন্য আবেগে পড়ে লোনের নিতে বাধ্য হয়। কিন্তু এইবার আসছি দ্রুত লোন মেটানোর স্ট্র্যাটেজি। দেখুন, সবার প্রথম আপনাকে দেখতে হবে লোন অনেক প্রকার হয়ে থাকে। আপনারা জানেন একটা হচ্ছে সবথেকে বেশি interest card credit card loan. সব থেকে যদি খতরনাক কিছু হয় সেটা হচ্ছে credit card লোন। এই credit card লোন কত পার্সেন্ট সুদ যায় জানেন? প্রায় চল্লিশ পার্সেন্ট। কত বললাম? চল্লিশ পার্সেন্ট। শুনতে পাওয়া লাগছে, সেটাই সত্যি। তারপর পার্সোনাল লোন কত পার্সেন্ট? চোদ্দো পার্সেন্ট। আমি ধরলাম বারো থেকে চোদ্দো পার্সেন্ট। হোম লোন অনেক কম, কত সেটা আনুমানিক ধরছি আট থেকে ন পার্সেন্ট। সবার প্রথম স্টেপ হবে আপনার লোনকে অবজার্ভ করা। একটা খাতা নেবেন, আপনার টোটাল কত লোন রয়েছে, ধরুন এরকম লিস্ট করবেন যে credit card লোন এত টাকা, পার্সোনাল লোন এত টাকা, হোম লোন এত টাকা ইত্যাদি, যতগুলো লোন রয়েছে এবং যত অ্যামাউন্ট মোট বাকি আছে টোটাল টাকাটা আপনি লিখবেন এবং তাদের মধ্যে দেখবেন যে সব থেকে হাইয়েস্ট রেট অফ লোন কোনটা। দেখুন, এখানে সব থেকে আমরা দেখতে পাই বেশিরভাগ বেশি সুদের হার যেটা, সেটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট এবং তার থেকে কম পার্সোনাল লোন, তার থেকে কম হোম লোন। আপনি কি করবেন, আপনার যতগুলো লোন রয়েছে তাদের মধ্যে সবথেকে ছোট লোন কোনটা, অর্থাৎ সবথেকে কম পরিমাণে লোন কোনটা। ধরুন কোনোটাতে রয়েছে তিন লাখ, কোনোটাতে রয়েছে দু লক্ষ, কোনোটাতে রয়েছে পঞ্চাশ হাজার। তাহলে আপনার টার্গেট হবে প্রথম পঞ্চাশ হাজার লোনটাকে পুরোপুরি ক্লিয়ার করে দেওয়া। এটা ফার্স্ট স্ট্র্যাটেজি। কারণ কি, যখনই আপনি ওখানে একটা লোন পুরোপুরি কমপ্লিট করে দিচ্ছেন তখন আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স আসবে যে অলরেডি আমি চারটা লোনের মধ্যে বা পাঁচটা লোনের মধ্যে একটা লোন কমপ্লিট করে দিলাম। অর্থাৎ দেখুন, স্টেপ বাই স্টেপ প্রথম ধাপ, অর্থাৎ আপনার যখন একটা মনের মধ্যে এতটা আত্মবিশ্বাস আসবে যে একটা পেরেছি মনে, এর পরের লোনগুলোও আমি দ্রুত শোধ করব। নেক্সট পরের যে পয়েন্ট, আপনাকে লোন ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার মানে কি, অর্থাৎ ভাবুন আপনার credit card চল্লিশ পার্সেন্ট, এর রেট অফ ইন্টারেস্ট বেশি, পার্সোনাল লোন বারো থেকে চোদ্দো পার্সেন্ট, হোম লোন আট থেকে ন পার্সেন্ট। দেখুন, যদি আপনার credit card ধরলাম আপনার দু লক্ষ টাকা লোন রয়েছে, তাহলে ওই দু লক্ষ টাকাটা আপনাকে ইমিডিয়েট শোধ করতে হবে। কোথা থেকে করবেন? আপনি পার্সোনাল লোন যদি নিতে পারেন, তাহলে পার্সোনাল লোন আপনি কত টাকাতে পাচ্ছেন? বারো থেকে চোদ্দো পার্সেন্ট। তাহলে এই কম রেট অফ ইন্টারেস্ট আপনি লোনটা পেয়ে গেলেন, সেই টাকাটা এইখানে দিয়ে আপনি এখানে ক্লোজ করতে পারেন। বুঝতে পারছেন কোথায় চল্লিশ পার্সেন্ট, কোথায় বারো থেকে চোদ্দো পার্সেন্ট?
তার মানে আপনার যে সুদের হার সেখান থেকে খরচ অনেকটাই কিন্তু কমবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেজ। বা আপনি ধরুন পার্সোনাল লোন চলছে, কোনো কারণে আপনি পার্সোনাল লোন নিয়েছেন, আবার আপনার হোম হোম লোন নেওয়ারও অপশান রয়েছে। তখন আপনি কি করবেন, হোম লোন থেকে টাকাটা নিয়ে আপনি পার্সোনাল লোন শোধ করবেন। অর্থাৎ এখানে দেখুন আট থেকে ন পার্সেন্ট, এখানে বারো থেকে চোদ্দো পার্সেন্ট। তার মানে যখন আপনি এই টাকাটা নিয়ে এখানে শোধ করে দিলেন, তাহলে অতিরিক্ত ইন্টারেস্ট যুক্ত যে লোনটা সেটা থাকছে না। চেষ্টা করবেন সব যত কম সম্ভব লোন নেওয়া, এটা হচ্ছে কি লোন ট্রান্সফার। তিন নম্বর খুব গুরুত্বপূর্ণ, আপনি আপনার খরচ নিয়ন্ত্রণে রাখবেন, অর্থাৎ খরচকে ট্র্যাক করবেন। কীভাবে করবেন? আপনি সারাদিনে আপনার যা খরচ হচ্ছে পুরো আপনি রেকর্ড করবেন দিনের শেষে। আপনাদের মনে হতে পারে এটা অনেক সময় লাগতে পারে, অনেক কষ্টকর ব্যাপার, কিন্তু না, বিশ্বাস করুন আপনি যখন আপনার খরচকে ট্র্যাক করা শুরু করবেন তাহলে অতিরিক্ত যে খরচগুলো অতিরিক্ত খরচগুলো আপনার অটোমেটিক কমে যাবে। অর্থাৎ আপনি দিনে যা যা খরচ করছেন সব কিছু দিনের শেষে এক জায়গাতে লিখলেন যে আমি এখানে এত খরচ করেছি, ওখানে এত খরচ করেছি। এতে কি হয়, আপনার খরচ করা আপনি নিজে বুঝতে পারবেন যে এটা একটা বাজে খরচ ছিল, নেক্সট টাইম এই বাজে খরচটা অটোমেটিক কমে যাবে। ফলে যত আপনি খরচ কমাতে পারবেন আপনার সঞ্চয়টা বেশি হবে, ফলে ওই টাকাটা আপনি দ্রুত লোন শোধ করতে পারবেন। যতটা সম্ভব চেষ্টা করবেন যে ট্রানজ্যাকশান ইউপিআই দ্বারা না করে বাই ম্যানুয়ালি ক্যাশে করতে। এতে কি হয়, অ্যাকচুয়ালি ইউপিআই দ্বারা যখন আমরা ট্রানজ্যাকশান করি, সত্যি কথা বলতে আমাদের কোনো কষ্ট হয় না টাকা খোয়ানোর জন্য, কিন্তু যখন আপনি ক্যাশে যখন টাকাটা খরচ করছেন কিছুটা হলেও একটা কষ্টের অনুভূতি হয়। নেক্সট চার নম্বর, কয়েকদিনের জন্য আপনি আপনার লাইফকে স্যাক্রিফাইস করুন। অর্থাৎ যতদিন না লোনটা মিটছে অতিরিক্ত বিলাসবহুল জীবন, অতিরিক্ত হাই স্ট্যাটাস বা অতিরিক্ত মানে অতিরিক্ত যে খরচগুলো হয় সেগুলো থেকে এড়িয়ে চলুন। সিম্পলভাবে সাধারণভাবে থাকুন। কতদিন? সারা জীবন না, যতদিন না আপনার লোনটা শোধ হচ্ছে চেষ্টা করুন জীবনটাকে নিয়ন্ত্রিত রেখে খরচ কমিয়ে লোনটা দ্রুত শোধ করা। একটা কথা জানেন তো, যে ধনী হওয়ার অনেক রাস্তা রয়েছে, কিন্তু ধনী থাকার একটাই রাস্তা, সেটা হচ্ছে কি খরচ নিয়ন্ত্রণে রাখা। পরের পয়েন্ট, আপনার হঠাৎ এককালীন কোনো টাকা এলো, হতে পারে সেটা কোনো বোনাস, বা হতে পারে কোনো একটা কিছু বিক্রি, বা হতে পারে কোনো একটা অ্যাসেট সেখান থেকে বিক্রি করে একটা টাকা এসছে, বা হতে পারে আপনার কোনো এলআইসি বা কোনো এফডি সেটা ম্যাচিওর হয়ে গেছে। তখন আপনি টাকাটা কি করবেন, পুরোটা না হলেও অন্তত এইট্টি পার্সেন্ট টাকা আপনি লোন মিটিয়ে দেবেন। দেখুন আপনি টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনি এনজয় করুন, ঘুরুক। দেখুন আপ দেখুন টোয়েন্টি পার্সেন্ট টাকা দেখুন দেখুন টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনি রিল্যাক্স করুন, আপনি এনজয় করুন, কিন্তু ওই যে এককালীন যে বড় টাকা পেয়েছেন তার এইট্টি পার্সেন্ট টাকা কমপক্ষে লোন পরিশোধ করার চেষ্টা করুন। অ্যাকচুয়ালি মানুষ লোনের জালে ফাঁসে কেন? অনেক কারণ আছে, তার মধ্যে প্রধান একটা কারণ হচ্ছে ফিনান্সিয়াল এডুকেশনের অভাব। দেখুন একজন মানুষ সাধারণত দেখেছি যাদের কোনো ইন্স্যুরেন্স নেই, হঠাৎ করে কোনো একটা রোগ রোগ হলো, বাইরে ডাক্তার দেখাতে গেল, অনেক টাকা খরচ হয়ে গেল, যার জন্য লোন করতে হয়। যদি একটা ইন্স্যুরেন্স করা থাকতো তাহলে কিন্তু বড় টাকার হাত থেকে বাঁচতো, ফলে লোন করতে হতো না। ঠিক একই রকম এমার্জেন্সি ফান্ড গঠন করা থাকে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যখনই ফিনান্সিয়াল প্ল্যানিং আপনাদের কাছে তুলে ধরি, যে কমপক্ষে ছ মাসের খরচের একটা এমার্জেন্সি ফান্ড থাকা উচিত। যদি এইটা থাকতো তাহলে অটোমেটিক সেই ফান্ড থেকে খরচ করতে পারতো বিপদে আপদে, কিন্তু যখনই সেটা করতে পারছে না তখন বাইরে থেকে লোন নিতে হচ্ছে। তাছাড়াও যাদের ইনভেস্টমেন্ট সম্পর্কে কোনো নলেজই নেই, কীভাবে ইনভেস্ট করতে হয়, কোথায় ইনভেস্ট করতে হয়, কোথায় ইনভেস্ট করলে আমার টাকাটা সেফভাবে সঠিকভাবে গ্রোথ করবে, যেটা এফডি, পোস্ট অফিস বা ইনফ্লেশনকে অনেকটাই বিট করতে পারে, সেই নলেজগুলো না থাকার জন্য কিন্তু মানুষ লোনের জালে পড়ে। এবার বলবো দ্রুত লোন পরিশোধ করার সবথেকে সেরা স্ট্র্যাটেজি। আপনাকে ভাবতে হবে মাল্টিপল সোর্স অফ ইনকাম, অর্থাৎ আপনি যে একটা চাকরি করছেন বা একটা ব্যবসা করছেন বা চাষবাস করছেন, যাই কিছু করুন না কেন, আপনাকে এক্সট্রা আয়ের কথা ভাবতে হবে। হতে পারে সেটা কোনো পার্ট টাইম টিউশন পড়ানো, হতে পারে কোনো পার্ট টাইম কোনো কাজে নিযুক্ত হওয়া। আপনি অফিসে যাচ্ছেন আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা আপনি কাজ করছেন বা যাতায়াতে বারো ঘন্টা, দিনে দু ঘন্টা একটা এক্সট্রা কিছু করুন। হতে পারে সেটা অফলাইনে বা হতে পারে কোনো অনলাইনে। এখন তো ডিজিটাল দুনিয়াতে অনলাইনে প্রচুর আর্নিংয়ের সোর্স রয়েছে। তাই অতিরিক্ত সময়টাকে কাজে লাগিয়ে আপনি মাল্টিপল সোর্স অফ ইনকামের কথা ভাবুন এবং ওখান থেকে যে আয়টা হবে সেই আয়টা দিয়ে দ্রুত লোন পরিশোধ করুন। এবার আপনাদের মনে হতেই পারে যে কি আয় করব। দেখুন, আপনি যখনই ভাববেন, যখনই আপনি স্টেপ নেবেন, যখনই আপনি চিন্তা করবেন যে আমাকে এক্সট্রা আয় করতে হবে, বিশ্বাস করুন আপনার মস্তিষ্ক তখন থেকে কাজ করা শুরু করবে এবং ইউনিভার্স আপনাকে সেই পথ দেখাবে। কিন্তু দিনের শেষে বাড়িতে এসে আপনি যদি আপনার লোন নিয়ে সিরিয়াস না হন, তাহলে ওই লোনের জন্যই আপনাকে কষ্ট করতে হবে, লোনের জন্যই আপনাকে খাটতে হবে, লোনের জন্যই আপনার গুরুত্বপূর্ণ সময়গুলো অন্যকে বিক্রি করতে হবে। তাই মাল্টিপল সোর্স অফ ইনকাম খুব গুরুত্বপূর্ণ। যত বেশি করবেন তত তাড়াতাড়ি আপনি লোন পরিশোধ করতে পারবেন। এবার আসছি এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, যে কিভাবে আপনি পঁচিশ সালের লোনকে দশ সালে কমপ্লিট করবেন। অবাক লাগছে শুনতে? চলুন দেখুন, এর জন্য যদি আপনার কাছে এক্সট্রা টাকা থাকে তবেই কিন্তু এটা সম্ভব। দুটো কাজ করতে হবে আপনাকে, মাত্র দুটো কাজ। প্রত্যেক বছর, প্রতি বছর আপনার E M I ten percent step up করবেন। কত বললাম? Ten percent. ধরুন আপনার যে প্রথম বছর আমি ধরলাম ইএমআই আপনার দশ হাজার করে, পরের বছর করবেন এগারো হাজার করে। এইরকম অটোমেটিক আপনি যখনই বছরের শেষ হবে আপনি ব্যাংকে গিয়ে বলবেন যে আমি আমার ইএমআই পরিমাণটা স্টেপ আপ করতে চাই, অর্থাৎ যে টাকাটা বাড়াবেন সেই টাকাটা দশ পার্সেন্ট বাড়াতে চাই। দশ হাজার হলে পরের বছর কত করে প্রত্যেক মাসে এগারো হাজার করে, এইভাবে প্রত্যেক বছর টেন পার্সেন্ট করে বাড়াবেন। আর আর একটা, প্রত্যেক বছর আপনি এক্সট্রা মাত্র একটা ইএমআই দেবেন।
অর্থাৎ আপনি মাসে বছরে কতগুলো ইএমআই দেন? বারোটা ইএমআই দেন প্রত্যেক বছর। কিন্তু যদি আপনি বছরে তেরোটা ইএমআই দিয়ে দেন, তেরোটা, অর্থাৎ বছরে যখন শেষ হলো আপনি এক্সট্রা যা আপনার প্রিমিয়াম রয়েছে, ধরুন দশ হাজার রয়েছে, আপনি দশ হাজার টাকা পূরণ করে দিলেন। এই ছোট্ট দুটো টেকনিক যদি অ্যাপ্লাই করেন, আপনার কাছে টাকা থাকে, পঁচিশ সালের লোন দশ সালে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। কি করে এটা পেলাম? আপনারা দেখুন, এক্সেলে আমি দেখাচ্ছি না, এক্সেল শিটে এইগুলো দেখা যায়। তো সেক্ষেত্রে পঁচিশ সাল লোন মাত্র, পঁচিশ সালের লোন মাত্র দশ বছরে কমপ্লিট। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ, সুদের পরিমাণ কত টাকা বাঁচবে জানেন? ষাট পার্সেন্ট সুদের পরিমাণ বাঁচবে, ষাট পার্সেন্ট। মানে আগে যদি আপনার সুদের জন্য পঁচিশ লক্ষতে, মানে পঁচিশ বছরে যদি আপনার দশ লক্ষ খরচ হতো, তো মাত্র চল্লিশ লক্ষ সুদ দিয়েই আপনি লোনটা কমপ্লিট করতে পারছেন। তাই এইসব স্ট্র্যাটেজি যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি দ্রুত লোন মেটাতে পারবেন এবং যত দ্রুত আপনি লোন মেটাবেন তত দ্রুত আপনি ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন। তাই এবং যত তাড়াতাড়ি ইনভেস্টমেন্ট শুরু করবেন তত তাড়াতাড়ি আপনি ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সের কাছে পৌঁছাবেন। এবার আসছি এই ভিডিওর বোনাস, যে ধরুন আপনার প্রচুর লোন রয়েছে, সেই প্রচুর লোন থাকা সত্ত্বেও লোন মেটানোর পাশাপাশি কিভাবে আপনি ইনভেস্ট করে ধনী হবেন, এই স্ট্র্যাটেজিটা রয়েছে। এই যে একটা বই দেখতে পাচ্ছেন, ব্যাবিলনের সবথেকে ধনী ব্যক্তি, দুর্ধর্ষ একটা বই, বহু প্রাচীন বই। কারণ পৃথিবীর অনেক প্রাচীন যুগে সেই সময় সবথেকে ধনী শহর ছিল হচ্ছে ব্যাবিলন। সেই ব্যাবিলনের যে সবথেকে ধনী ব্যক্তি, তিনিও কিন্তু প্রচুর লোনে জর্জরিত ছিল। এবার ওই লোনটাকে মিটিয়ে কিভাবে সে ধনী হয়েছে তার স্ট্র্যাটেজি এখানে উল্লেখ রয়েছে। সেইটা হলো, আপনি যে টাকা আয় করছেন, মন দিয়ে শুনুন, যে টাকা আয় করছেন তার সেভেন্টি পার্সেন্টের বেশি খরচ করা যাবে না নিজের প্রয়োজনে। কত বললাম? Max to max seventy percent, okay. এবং টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনি দেবেন লোনে। এটা হচ্ছে আপনার খরচ, দৈনন্দিন খরচ। টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনার কিসে? আপনার লোন। এবং যে টেন পার্সেন্ট টাকা থাকছে এইটা আপনি করবেন সঞ্চয়, সেভ, তারপর ইনভেস্ট। দেখুন অ্যাকচুয়ালি কি হয়, বেশিরভাগ মানুষ যে টাকাটা খরচ করলো তারপর যা থাকছে পুরোটা লোনে দিয়ে দিল, এটা কিন্তু সঠিক স্ট্র্যাটেজি নয়। দেখুন লোন মেটাবেন কুড়ি পার্সেন্ট টাকাতে, বাকি অ্যাটলিস্ট টেন পার্সেন্ট আপনাকে সঞ্চয় করে ইনভেস্ট করতে হবে। কোথায় ইনভেস্ট করবো? ব্যাংকে, পোস্ট অফিসে? না, এমন জায়গাতে ইনভেস্ট করতে হবে টাকাটা যেন গ্রো করে। তার জন্য সবথেকে আমি যেভাবে আপনাদেরকে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি দিই, খুব সুন্দর কনসেপ্টে এই বইয়ে উল্লেখ রয়েছে। আমি এখানটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনার মাসিক আয় আমি ধরলাম কুড়ি হাজার টাকা আপনি মাসে আয় করছেন, তাহলে ম্যাক্স টু ম্যাক্স সত্তর, ম্যাক্স টু ম্যাক্স আপনার চোদ্দো হাজার টাকা প্রত্যেক মাসে খরচ হওয়া উচিত। ওর বেশি নয়, ওর কম হতে পারে। চোদ্দো কুড়ি দুগুণে চার হাজার, তাহলে আপনি ম্যাক্স টু ম্যাক্স চার হাজার টাকার লোন পরিশোধ করবেন, ওকে। তার দশ পার্সেন্ট দু হাজার টাকা আপনি ইনভেস্ট করবেন। তবেই আপনি একদিকে আপনার ধীরে ধীরে লোনটাও মিটছে, একদিকে আপনার ইনভেস্টও হচ্ছে, অর্থাৎ আপনার টাকাটা আস্তে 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 গ্রো করছে। যদি এই বইটা নিতে চান, খুব বেশি বড় বই না, মাত্র একশো আঠাশ পাতার বই, যদি নিতে চান আমি এর লিঙ্ক দিয়ে দিচ্ছি। বইটা বাংলা, অ্যাকচুয়ালি এটা ইংরেজি ভার্সনে বই ছিল, খুব কঠিন ভাষাতে ছিল, বর্তমান বাংলা ভাষাতে অনুবাদ হয়ে গেছে। তো আমি লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, যদি আপনারা নিতে চান আপনারা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন এবং পরের ভিডিও কোন বিষয়ে চান সেটাও কমেন্টে জানাবেন। টাটা।